আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হাজির হয়েছি আপনাদের নতুন ভিডিও দেখানোর জন্য। যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ঢাকা কালভার্ট রোড, কাঁঠাল বাগান ঢালও বলে, বাংলা ভিশন চ্যানেলের পাশে। এখন যাব আমরা সেন্ট্রাল রোড হয়ে আপনার হাতিরপুল যাব। এখন এই যে আমরা এখন ডানে যাব, ডানে হচ্ছে আপনার বাংলা মোটর সিগন্যাল পড়বে। তো বন্ধুরা, আপনারা রাস্তার ভিডিও আরও অনেক দেখতে পাবেন, আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করলে হবে। আর আপনারা রাস্তার ভিডিও অনেক পছন্দ করেন বলে আমি রাস্তার এই ট্যুর ভিডিওগুলো করি। তো আমরা এই যে এখন কালভার্ট রোড থেকে বের হয়ে কামাল আতাতুর্ক, এটা হচ্ছে বলে আপনার কলাবাগান থানা এখন যেটা হয়েছে কারণ বাজারের ইস্টার্ন প্লাজার রাস্তা। ইস্টার্ন প্লাজারের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। ইস্টার্ন প্লাজার সামনে আমরা এই যে কিছু দূর, এই যে এখন কাঁঠাল বাগান ঢাল পার হলাম। কিছু দূর যাওয়ার পরে আপনার সামনে যে সিগন্যালটা পাবো ওটার নাম হচ্ছে বাংলা মোটর সিগন্যাল। এই সিগন্যাল একটু দাঁড়াইতে হবে বন্ধুরা, এখানে হচ্ছে একটু জ্যাম। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, প্রচুর গরম, গরমে মানুষ অতিষ্ঠিত হয়ে যাচ্ছে ঢাকাতে। ঢাকাতে এত পরিমাণ গরম যা বলার বাইরে। শুধু ঢাকাতে না, সারা বাংলাদেশে অনেক গরম। আপনারাও অনেক গরমে কষ্ট করছেন এটা জানি। তবে বন্ধুরা, গরমে বেশি করে পানি খাবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, এবং বাইরে না যাওয়াটাই ভালো প্রয়োজন ছাড়া। আর প্রয়োজন হলে তো বাইরে যেতেই হবে, তবে বেশি করে পানি খাইতে হবে। পানির কোনো বিকল্প নেই, কারণ আমাদের শরীরে ঘামের মাধ্যমে অনেক পানি বের হয়ে যাচ্ছে। এই পানির পূর্ণতা আপনার পূরণ করতে হলে পানি খেতে হবে এবং স্যালাইন বেশি করে খেতে হবে। এই যে কষ্ট করে যে রিক্সা চালাচ্ছে আমাদের ভাই ব্রাদার, এদের যে কি কষ্ট আমরা তো গাড়ির মধ্যে টের পাই না। আসলে বাস্তবতা এতটা কঠিন বন্ধু, যে এই রোদের মধ্যে কষ্ট করে যে রিক্সা চালাচ্ছেন, ওরা যে কিভাবে চালাচ্ছেন আল্লাহ তাআলাই বলতে পারবেন। যে এই গরমে এমনিই আপনি টিকতে পারছে না সাধারণ মানুষ। তো বন্ধুরা, এখন বাংলা মোটর মোড়টা পার হলাম। এখন যে রোডটা যাচ্ছি সেই রোডের সামনে যে সিগন্যালটা পড়বে ওটার নাম হচ্ছে আপনার হাতিরপুল বাজার। হাতিরপুল বাজারের নাম শুনছেন, হাতিরপুল তো অনেক নাম করা বাজার। তো আমরা এই যে আপনার যাচ্ছি হাতিরপুলের রাস্তা দিয়ে। প্রচুর পরিমাণ গরম, মানুষজন রাস্তাতে অনেক কম, প্রয়োজন ছাড়া অবশ্য বের হচ্ছে না মানুষ। এই যে রিক্সাগুলো দেখছেন, রিক্সাগুলো কমে। এই রাস্তাতে অনেক জ্যাম থাকে, এখন জ্যামটা অনেক কম, কারণ গরমের কারণে মানুষ অতিষ্ঠিত হয়ে যাচ্ছে। প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। স্কুল কলেজ সব বন্ধ ছিল, আজকে আবারও খুলেছে, সরকার বন্ধ করে দিয়েছিল, কারণ বাচ্চাদের তো অনেক কষ্ট, ওরা তো মাঠে খেলে, আবার ওদের তো এই বুদ্ধি নেই গরম কি। আসলে গরমে মানুষের এত কষ্ট হয়ে গেছে যে রুমের মধ্যে, ঢাকা শহরে যারা রুমের মধ্যে থাকছে তারা রুমেও থাকতে পারছে না, এত পরিমাণ গরম।
তো বন্ধুরা, এই যে আমার বাম সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা। ইস্টার্ন প্লাজা এটা হচ্ছে মোবাইল মার্কেটের সার্ভিসিং এর জন্য অনেক বড় একটা মার্কেট। আর এটা হচ্ছে হাতিরপুল মোড়, হাতিরপুল বাজার, সামনে হাতিরপুল বাজার। আমরা এখন ডানে যাব, ডানে যে সেন্ট্রাল রোডে ঢুকবো। তো আপনারা এই যে কষ্ট করে ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, এই জন্য আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। তবে বন্ধুরা, আপনাদের এই ভিডিওগুলো যদি পছন্দ হয় আমাকে কমেন্টসে জানাবেন, কারণ আপনারা কমেন্টসে জানালে আমি উৎসাহিত হব। হাতিরপুল মোড়ের থেকে যে ডানে যে রাস্তাটাতে এখন যাব, এই রাস্তাটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোডে চলে গেছে। আর এলিফ্যান্ট রোড থেকে একবার যদি ওই রাস্তাতে সোজা যাইতে থাকেন তাহলে এই রাস্তাটা এলিফ্যান্ট রোডের দিকে গেছে আর কি। তো এলিফ্যান্ট রোড পার হলে আপনার ঢাকা নিউ মার্কেট পড়ে। ঢাকা নিউ মার্কেটের তো নাম শুনছেন, ঢাকা নিউ মার্কেট অনেক নাম করা একটা মার্কেট। এই যে আমরা এলিফ্যান্ট রোড থেকে একবারে এখন এলিফ্যান্ট রোডের রাস্তায় হাতিরপুল বাজার পার হচ্ছে আর কি। হাতিরপুল বাজার পার হয়ে আমরা সামনে যে একটা ইউটার্ন নিয়ে আমরা সেন্ট্রাল রোডের দিকে ঢুকবো। এই সোজা যে রাস্তাটা চলে গেছে প্রিয় দর্শক, সেটা হচ্ছে আপনার একবারে এলিফ্যান্ট রোড সিগন্যালে যে ঠেকছে আর কি। এলিফ্যান্ট রোডের নাম তো শুনছেন, ঢাকাতে এমন কেউ নেই যে এলিফ্যান্ট রোড চিনে না। এলিফ্যান্ট রোড একটা নাম করা রোড, এটা সবাই চিনে। এই যে সামনে যেটা চলে গেছে ওটা এলিফ্যান্ট রোড। এখন আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে সেন্ট্রাল রোডের দিকে ঢুকবো আর কি। এই যে এখান থেকে এখন ইউটার্ন নিব। রিক্সা কম এখন, এই রাস্তাতে প্রচুর রিক্সা থাকতো, গরমের কারণে রিক্সাওয়ালারাও বের হইতে পারছে না, ভাড়া মারবে কিভাবে। এই যে বন্ধুরা ইউটার্ন নিলাম, ইউটার্ন নিয়ে এখন আমরা সেন্ট্রাল রোডের দিকে ঢুকবো। সেন্ট্রাল রোড কিন্তু এই টাইমে অনেক জ্যাম থাকে, আপনারা দেখতে পাবেন কতটা ফ্রি। কারণ ঢাকা শহরে যে এভাবে গাড়ি চলছে এখন গরমের কারণে, কারণ গরমে মানুষ বেশি বাইরে বের হচ্ছে না প্রয়োজন ছাড়া, সেই জন্য গাড়ি ঘোড়া কম। কারণ এই রাস্তাতে আপনার আসতে আপনার কাঁঠাল বাগান যে কালভার্ট রোড থেকে আমি আসলাম, ওখান থেকে আসতে মিনিমাম 1 ঘন্টা লাগে, এক একটা সিগন্যালে আধা ঘন্টা 40 মিনিট করে সময় লেগে যায়। তো গরমের কারণে গাড়ি ঘোড়া অনেক কম, মানুষ বাইরে বের হচ্ছে না। এই যে বন্ধুরা আমরা হচ্ছে সেন্ট্রাল রোডে ঢুকে গেলাম। সেন্ট্রাল রোড, এই যে সামনে যে ডানে যে গলিটা চলে গেছে এটা হচ্ছে আবার আপনার ভূতের গলি বলে। ভূতের গলির নাম শুনছেন তো মনে হয়। ভূতের গলি অনেক নাম করা একটা জায়গা, ঢাকা ভূতের গলি। এখন আমরা সেন্ট্রাল রোড হয়ে এই রোডটা সোজা চলে গেছে আপনার গ্রিন রোডের দিকে। এই যে আমরা যাচ্ছি, দেখেন গাড়ি ঘোড়া কত কম, প্রচুর পরিমাণ গাড়ি থাকে এই রাস্তায়, কিন্তু এখন গাড়ি নেই বললেই চলে, কারণ এমন ফাঁকা এই রাস্তাতে চলে না। কারণ এই এমন ফাঁকা এই রাস্তায় থাকে না কখনো কি, কারণ এই রাস্তাতে আপনি গাড়ি এইভাবে চালাইতে পারবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে গাড়ি চলতে থাকে। কিন্তু আজকে দেখেন এই এতটা গরম, গরমের কারণে রিক্সাওয়ালারাও বাইরে বের হচ্ছে না, মোটরসাইকেল আলাদের তো আরো বেশি কষ্ট, ওরা গরমে ঘেমে ওদের অবস্থা খারাপ। আসার সময় এক মোটরসাইকেল আলাকে দেখলাম মাথায়।
পানি ঢালতেছে। মানে গরম, প্রচুর পরিমাণ গরম, যেটা হচ্ছে আপনার অতিরিক্ত। এত গরম তো আমাদের সহ্য করে অভ্যস্ত না। অন্য অন্য দেশে গরম, যেমন দুবাইতে গরম, ওদের তো গরমে ধরেন অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমাদের তো এমন অভ্যাস নেই। দেখেন ঢাকা শহরে অচেনা লাগে, কারণ এই গরমের কারণে এত রাস্তাঘাট ফাঁকা, মনে হচ্ছে সব মানুষজন ঘরের মধ্যে, কেউ বের হচ্ছে না প্রয়োজন ছাড়া। এই রিক্সাওয়ালারা যারা চালাচ্ছে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এই গরমের মধ্যে যে তারা এই যে জীবনের সংগ্রামের সাথে টিকে আছে, এটাই বিশাল ব্যাপার। এই যে বন্ধুরা, আমরা হচ্ছে এখন বামে যাই, বামে মোড় নিয়ে আবার ডানে মোড় নিয়ে হচ্ছে আপনার যাব। যাবার কিছু দূর যাওয়ার পর ওটা পড়বে গ্রিন রোড। এই যে আমরা এখন ডানে যাব, ডানে যাওয়ার পরে আপনার সামনে গ্রিন রোড পড়বে। এক মোটরসাইকেল রং সাইড দিয়ে চলে আসছে, হয়তো বা তার মোটরসাইকেল স্টার্ট নিচ্ছে না। তো দেখছেন কতটা রাস্তা ফাঁকা, এমন ফাঁকা ঈদের সময় হয়তো বা থাকে, কিন্তু এখন তো থাকার কথাই না, কারণ শুধুমাত্র এই গরমের কারণে মানুষ বাইরে বের হয় না, একদম ফাঁকা বলতে গেলে একদম ফাঁকা। সে পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমি আরও ভিডিও দিতে চাই আপনাদের জন্য, আপনারা ট্যুর ভিডিওগুলো খুব পছন্দ করেন, তো রাস্তার ভিডিওগুলো যদি কেউ দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, এবং কোন রাস্তার ভিডিও আপনারা দেখতে চান ঢাকাতে এটাও জানাবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।